কেয়াদের বাড়িতে গিয়েছিলি কেন বলতো?
প্রকাশক হিসেবে আমার একটা দায়িত্ব আছে না?
প্রকাশক হিসেবে তোর দায়িত্ব, আরে এটা উচ্চারণটা আসে না হবে না, এটা তো উচ্চারণটা তো শুদ্ধ করে বলতে হবে। মহাপ্রাণ ধ্বনি ছ আছে। আচ্ছা ঠিক আছে, দায়িত্ব টায়িত্বের কথা তো পরে আসছে, আগে তো প্রকাশকের কাজটা কি সেটাই তো তুই জানিস, তাই না? ওটা তো জানতে হবে, তাই না?
তুই একা জানিস সব, তোর যে দায়িত্ব আছে আমারও সেই দায়িত্ব আছে। তুই যেটা করতে পারিস ওটা আমিও করতে পারি।
ও কথা তো সেটা হচ্ছে না, তুই যেটা করতে পারিস আমি সেটা করতে পারি, সেটা তো ভিন্ন কথা। কথা হচ্ছে সাহিত্য নিয়ে, তুই আম খেতে পারিস আমিও আম খেতে পারি, এটা তো কথা। এখন সাহিত্যের ব্যাপারটা তো বুঝতে হবে, এটা তো সবার হয় না, এটা হওয়ার নয়, এমনিতে হয় না, এটা বংশে থাকতে হয়, রক্তে থাকতে হয়, উত্তরাধিকার, হেরিডিটি, বুঝিস তো? সেটা তো তোর নেই।
এখন তুই রক্ত নিয়ে কথা বলি, তুই বংশ নিয়ে, তুই আমার বাপ বাপ মা নিয়ে কথা বলি তো, তুই আমার বাপ মা, হ্যাঁ আমার বাপ মা মূর্খ, আমার বাপ মা মূর্খ, আমিও মূর্খ, এই জন্য তো আমি বুঝি না, এই জন্য তুই আমার তো বুঝাইতে চাস, তুই তো আমার বুঝাতে পারবি না। তুই থাক, তোর এইসব কালচার মালচার নিয়ে, এইসব সংস্কৃতি নিয়ে তুই থাক, আমি তোকে সাথে নিয়ে সম্পাদনা সম্পাদনা উত্তরাধিকার দক্ষিণাধিকার আমার তো হবে না। ও আমার তার বাপ মা কবিতা লেখো, তার দাদা 14 গোষ্ঠী পূর্বপুরুষ সবাই উত্তরাধিকার কি কি সব কয়, তারা কবিতা লেখো, আমি এর মধ্যে নেই।
না না ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি উত্তেজিত হয়ে না, রেগে থেকো না। তুমি শোনো আমার কথা শোনো, তুমি যে উত্তরাধিকারের সূত্রে কথাটা বললে, তুমি কি জানো যে জীবনানন্দের বাবা কখনো কবিতা লিখেছে? নজরুল ইসলামের বাবা কখনো কবিতা লিখেছে? শামসুর রহমানের বাবা কখনো কবিতা লিখেছে? বিনয় মজুমদারের বাবা কখনো লিখেছে? আমাদের এই নড়াইলের সবচেয়ে বড় আর্টিস্ট, নড়াইল কেন সারা পৃথিবী জুড়ে যদি 5 জন আর্টিস্ট থাকে, এর ভিতরে একজন আমাদের এই নড়াইলের সুলতান, তার বাবা কি ছবি এঁকেছে? আরে আমি যে লেখাজোখা করি, আমার বাবা একজন সামান্য did writer, আমি একজন ডিড রাইটারের ছেলে, আমি কবিতা চর্চা করছি লেখা, আমার বাবা তো কবিতা লেখেনি, আমার লেখাজোখা হচ্ছে না। মন খারাপ করো না, তোমাকে গোর্কি কি বলেছে না বলেছে সবকিছু ভুলে যাও, রক্তের ভিতরে থাকতে হবে এমন কথা নেই। তুমি কবিতা যদি লিখতে পারো, সূর্য যেরকম উঠে সূর্যের কারো বাবার ঢাকার শক্তি নাই, সেরকম গোর্কিও তোমার কবিতাকে ঢেকে রাখতে পারবে না। আসো সামনে চলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। রাগ করেছেন আলী ভাই আমার উপর?
আমি তো একজন কি বলে এটাকে, মানে চরিত্রহীন লোক। আমি একজন চরিত্রহীন লোক হয়ে আপনাকে আমি ফোন দিতে যাবো কেন?
ছি ছি আলী ভাই, এত রাগ করতে হয় না। এত রেগে গেছেন কেন? এত রাগার মতো কি হয়েছে? আমি আপনাকে এমনি বইটা দিয়েছি, পড়ার জন্য দিতে পারি না? আমি না আপনাকে নিয়ে একটা ছড়ার মতো লিখেছি, আচ্ছা, একটা ছড়া আছে না, খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, ওটার একটু উল্টোটা আর কি। কবিতা বলতে পারেন, নাম দিয়েছি একটা, বুড়ো খোকার ভীমরতি।
আপনি লিখেছেন কবিতা এবং নাম রেখেছেন বুড়ো খোকার ভীমরতি, না? আপনি বুড়ো খোকার পিছনে ছুটছেন কেন? আপনি তো ছুটবেন শিশুদের কাছে, ফুলের কাছে, যুবকদের কাছে। আপনি বুড়োদেরকে নিয়ে তো মাতামাতি করছেন কেন, বুঝলাম না।
আলী ভাই প্লিজ রাগ করবেন না, আপনি এমন রাগ করলে কেমন করে হবে বলেন? তাহলে তো আপনার কাছে যাওয়াই যাবে না। এত রাগ করতে হয়? এত রাগ করতে হয় না আলী ভাই।
বয়সের একটা ব্যাপার আছে না, আপনি তো এখন কি বলে এটাকে কৃষ্ণচূড়ার চেয়ে অনেক উঁচুতে আপনি, আপনার অবস্থান, আর আমি তো সামান্য ঘাস মাত্র, মানে ঘাসের চেয়েও সমতলে আছি। আপনার সাথে কি আর আমার সম্পর্ক তৈরি হয় বলেন? কোন এক আবেগবশত অবস্থায় আপনার কাছে আমি কবিতা চেয়েছিলাম, সম্পর্ক তৈরি হোক এগুলো চেয়েছিলাম, আসলে আমি ভুলই করেছি। এই ভুলের জন্য আমাকে প্রচুর মাসুল দিতে হয়েছে। শুনুন, আপনি কিন্তু আমাকে কখনোই আমার এই অফিসে আর ফোন করবেন না, ঠিক আছে?
ওমা, ফোন করবো না কেন? নিশ্চয়ই করব।
আপনি আমাকে কখনোই আর ফোন করবেন না, আপনি আমাকে কখনোই আর ডিস্টার্ব করবেন না, ঠিক আছে?